দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে
ভাই, কিচ্ছু করবে না ভাই, কিচ্ছু করবে না, একবার স্বাধীন করো বলে চিন্তা করা লাগবে না।
বৃহস্পতিবার হাট এটি ছয় মার্চ দুই হাজার পঁচিশ। আর সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে দর্শক, প্রচুর আমদানি হয়। বৃহস্পতিবার হাটটা কিন্তু তুলনামূলক একটু ছোট হয়, তারপরে কিন্তু মোটামুটি আমদানি যথেষ্ট ভালো হয়ে থাকে দর্শক, কেনার মতো কিন্তু গরু থাকে। তবে আমি যেটা মনে করি, বৃহস্পতিবারে কিনেই কিন্তু মজা পাওয়া যায়, বাইরে পাটিপত্র থাকে না। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে।
হ্যাঁ ভাই, তলা ভালো।
বয়স কেমন ভাই?
কি আবার চার কোনা দাঁত হচ্ছে ভাই, চার দাঁত।
চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ দুই দাঁত চার দাঁত হচ্ছে।
দুই নাম্বার বাচ্চা হতে পারে এটা, দুই নাম্বার বাচ্চা, চার দাঁত, চার থেকে পাঁচ লিটার দুধের ধারণা দিচ্ছে
হ্যাঁ ভাই, দুই নাম্বার বাচ্চা ভাই, কেবল চার দাঁত, ভাই চার পাঁচ কেজি দুধ আছে গরু। না ভাই, না হবে না।
ও ভাই, আমি নেওয়ার জন্যই কইছি ভাই, দিব দেখে বলেছি। দাও, ছাড় দাও, দাও। একটা করে দিলে দিবেন? একটা করে দেবো, একটা করে দেবো, একটা করে দেবো।
দর্শক। হচ্ছে কিন্তু কথাবার্তা।
ভালো করে দেখেন, বেটা বাচ্চা চার দাঁত বয়স,
চার বাচ্চা, চার লিটারের উপর দুধ।
চারের উপরে দুধ আছে দাদা। দুই আসছে গরু গরুটা, হিসেব করে দেখেন না ভালো করে,
কত বললেন? কত
বিরাশি বললাম, বিরাশি হাজার, আর ভ্যাটটা দিতে চাইলাম দুইশো টাকা,
আর কত চাই শেষে?
পঁচানব্বই চাই লাস্টে।
শেষে পঁচানব্বই বাচ্চা দিয়ে। তার মোটামুটি কিন্তু বৃহস্পতিবার হাট হিসাবে দারুণ আমদানি আছে দর্শক। সুন্দর সুন্দর কিন্তু লাল টুকটুকে গাভীগুলো আমদানি আছে। এটাও চার দাঁত বয়সের গাভী, শাহিওয়াল কিন্তু পার্সেন্ট ভালো। চার দাঁত বয়স বাচ্চা, এটি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু একশো পঁচিশ চাওয়া দর্শক। দুধ কতখানি আছে চাচা এটা?
এটা দুধ সকালবেলা দুইশো দুধ পাওয়া যায়।
দুই লিটার, মানে বাচ্চা খেয়ে একটু খাওয়া যাবে এই তো। শাহিওয়ালের দুধ একটু কম আসে দর্শক।
কথা কয়, কথাটা কয়। না না, কথা কয় না, বললে তো আমার কোনো বলা।
দর্শক একশো পনেরো কিন্তু চাই,
ছাড়ে দাও গরুটা, ছাড়ে দাও গরুটা, ছাড়ে দাও।
মানে ভাই একশো পাঁচ দিয়ে কিন্তু আরো পাঁচশো টাকা আগে দিয়েছে দর্শক।
বেশি দেবো না, দাও দাও দাও, হ্যাঁ দাও, ছাড় দাও। কত হলে দেবা? একবারে একবারে কয়ে দাও তো, ছয় হাজার দেবো গরু। দেখো বেচা ধরো, আর দিলে ছাড় দাও, লেগে দাও, শোনো দিলে লেগে দাও, ছাড় দাও।
ছয় সাত আট তাহলে কিনিস ভাই। হ্যাঁ দেখি
পনেরো চাইছে কিন্তু একশো ছয় দাম দিয়েছে দর্শক মানুষ।
দিলে ছাড় দাও, আমি জোরে জোরে করছি, এবার নিয়ে চলে কিন্তু
বাচ্চাটা কিন্তু ভালো দর্শক, দারুণ বাচ্চা একটা সাথে আছে, ষাঁড় বাচ্চা।
দিবের চাইছি আমি না ভাই, দিবের মনে
দিলে ছাড় দাও। এখনো আছে যেন
ভালোই করছে।
পনেরো পনেরো ছয় ও চোদ্দো চাইছে, সে চোদ্দো চেয়েছে দর্শক। আর এই যে একটা পাকড়া কিন্তু আমরা ষাঁড় বাচ্চা দেখছি, দারুণ বাচ্চা। গাভী কিন্তু দেশাল দর্শক এটি, কিন্তু বাচ্চাটার জন্য আপনাদের গাভীটা একটু দেখাচ্ছি আমরা। বাচ্চা একটা বাচ্চা আছে, গাভী কিন্তু আট দাঁত বয়স, অচাম একটা বাচ্চা কিন্তু সাথে আছে। দাম দিচ্ছেন নাকি?
না দিই নাই ভাই।
একটু দেখতেইছেন কত চাই? দামও শোনেন নাই। দাঁতের গরু খুঁজতেছেন? আচ্ছা আচ্ছা, দাঁতের গরু খুঁজে বাচ্চা তো ভালো, বাচ্চাটা তো দারুণ বাচ্চা,
বাচ্চা ভালো, বাচ্চা না কি করবো, গায়ের দরকার তো। বাচ্চা হলে একটাই বাচ্চা, আর ওর মা যদি থাকে তো বারবার বাচ্চা দিতেই থাকবে পালার জন্য।
গায়ের দরকার একটা পালবে, পালার জন্য না দর্শক। দারুণ একটা কিন্তু বাচ্চা ছিল সাথে, আর গাভী আট দাঁত কিন্তু,
তখন সবাই গরু দেয় আমার।
যে দুধ আছে যে বাচ্চা, বাচ্চাকে খেয়ে কিন্তু বাইর করার সুযোগ নাই দর্শক। কত চাই চাচারা এটা? একশো বিশ।
ভাইয়ের গরু, গৃহস্থ লোক তো
চাচা ভালো আছেন? না গৃহস্থ নয়, বাড়িতে রেগুলারই দেখা যায় হাটে।
আমার বাড়ির গরু
আসেন তো হাটে তো রেগুলার আসেন।
বলতেছে যে বাড়ির গরু গৃহস্থ।
ও আচ্ছা আচ্ছা,
হাটে আসে আমি বিকাশ নগদের
ও ওই জন্য পরিচিত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক হাটেরই লোক, তাহলে ঠিক আছে, হাটেরই তো লোক। তাকে পরিচিত লাগতেছিল দর্শক, এখানে নগদের দোকানে কিন্তু থাকে, যার ফলে হাটের লোক মনে করছিলাম, কিন্তু হাটের লোক না, গৃহস্থ মানুষ কিন্তু। চাই কত দাম, কত রাখছেন?
ভাই চাওয়া দাম বিশ
বিশ চাচ্ছেন। কত বললো শেষে?
বলতেছে মানুষ, আশি পঁচাশি নব্বই একশো।
এত কম, এত সুন্দর বাচ্চা দিয়ে আপনার
তাও ভাঙার কথাই বললো যে একশো ভাঙে।
এখন আমরা হয়তো দশ টাকা বেশি চাবো, ওরা হয়তো দশ টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
বলতে বলতে হয়ে যাবে এই তো।
বলতে বলতে একটা ভাগ্য, যার ভাগ্যে।
আচ্ছা কাস্টমার কিন্তু বেশ কয়েকটা আছে গরুটার, দেখাশোনা চলছে। আর ভাইদের কিন্তু ধরতে দিয়েছে দর্শক, না আমি সমস্যা নাই বেশ।
একশো একটু ভাঙ্গে যায় গেছে, আর বাইরে কিন্তু একশোর উপর চেয়েছে দর্শক, বিশ পনেরো দাম রাখছে। কত মানিক ভাই ভাঙ্গে?
হুম, ভাঙতে বল, একশো ভাঙতে বললাম, নব্বই
কত? আর শেষে কত চাই আপনার কাছে?
বারো চাই।
শেষে বারো। আচ্ছা আচ্ছা, শেষে বারো ছ। ক্রোসের ষাঁড় বাচ্চা। চাঁদের এটা বয়স কেমন গাভীর? আট দাঁত, ছয় দাঁত?
দুই দাঁত হয় আবার পেটা পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, চার দাঁত হচ্ছে, তিন দাঁত হয়েছে কিন্তু দর্শক, চার দাঁত হবে। তিনটা ভাঙছে, আর একটা কিন্তু ভাঙেনি এখনো। সাইয়ালে কিন্তু পার্সেন্ট মোটামুটি যা থাকা দরকার মোটামুটি ভালো আছে। বাচ্চারা ক্রোচের ষাঁড় বাচ্চা, ট্রেজিয়ান ক্রোচ।
বাচ্চাও ভালো আছে।
তলাও ভালো আছে দর্শক, লোডও ভালো আছে।
একবারে কই দাও যে দাম, খুব ছোট করে।
একশো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে মানিক ভাই, বোঝাশোনা চলছে।
ঠিকই আছে।
চার লিটার দুধ দিচ্ছে।
কত দিবে লাগবে একবারে কই দাও।
শেষে একশো দশ কিন্তু চেয়েছে দর্শক, একশো দশ কিন্তু চাই দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে।
হ্যাঁ,
আর মানিক ভাই কিন্তু একশো দাম দিয়েছে এটির, হচ্ছে কিন্তু এর মাঝে কথাবার্তা।
গরু ভালো, গরু ফিট পাবে
গাপ গাপ ভারী নাই দাদা, বুঝা পারছি।
চাচার বাড়ির গরু নাকি?
এখন বর্তমান বাইরে বা
ভাদুরিয়া বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গৃহস্থ মানুষেরই গরু বলা চলে দর্শক।
দেখা জিনিস ভালো হবে আল্লাহর রহমত।
চাচা কিন্তু গা অবস্থা কিনছিল, এখন বাচ্চা দিয়েছে।
মিথ্যা কথা কমে না, জিনিস ফ্রেশ। আমরা কোনো দালাল ব্যক্তি নয়, আপনার কাছে যেটাকে নিকাল করছি। শেষে এসে দশ হাজার বলে ভাই জিনিস ভালো হবে নিয়ে যান, আল্লাহর রহমত ঠকবেন না।
আমার এতই যাচ্ছে আট হাজার
যাও, জিনিসটা সুন্দর হবি, ঠকবেন না আল্লাহর রহমত।
যাও যাও। এই দেখ, আমি এটা একটা কথা।
গরুর বয়সও ভালো দর্শক, কেবল চার দাঁত হচ্ছে, কিন্তু বাচ্চারা যায় একটু মার হয়েছে, তবে বাচ্চারা ভালো কিন্তু।
হ্যাঁ, বাচ্চাটা যায় না না দিলা যাবে এই গরু চার কেজি দুধ আছে এখনো।
হ্যাঁ না না বাচ্চারা ফ্রি দেওয়া লাগবে আপনার গাভীর সাথে,
হয় বাচ্চা ফিরিয়ে এখন হয় গরু খালি গরুর দামে একশো।
গাড়ির দাম একশো হাজার শেষে আট হাজার, আপনি দুই হাজার, দুই হাজার দিলে নেওয়া যায়।
লাস্ট আট হাজারের কথা বলে, হ্যাঁ আমি দুই হাজার বললাম, দুই হাজার দিয়ে দিলে গরুটা নেওয়া যায়। হ্যাঁ দামে সস্তায় আছে গরু, হ্যাঁ অনেক সস্তায় আছে।
গরু কিন্তু অনেক সস্তা, নেওয়া যায়। নাম্বারটা একটু বলে দেন তো মানিক ভাই।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. একটা তো টার্গেটে হয়ে গেল, দেখলাম তো ভিডিওর মধ্যে। দর্শক আট শেষ চেয়েছে, মানিক ভাই কিন্তু দুই হাজার দিয়েছে। তবে ভিডিও লং করলাম না, এগুলো কেনাকাটা একটু দেরি আছে দর্শক, আর একটু কিন্তু দেখাশোনা চলবে, দেখতে দেখতে কিন্তু হবে। অতক্ষণ কিন্তু আমরা এই সাইডটাতে থাকতে পারলাম না। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।